ঝিনাইদহে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে চাঁদাবাজির অপপ্রচার, দায় স্বীকার করলেন অপপ্রচারকারী। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঁদাবাজির অপপ্রচার চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত সোমবার ঝিনাইদহ জনপদ নামে একটি ফেসবুক পেজ থেকে এই অপপ্রচার চালানো হয় বলে ভুক্তভোগীদের দাবি। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়নের বাড়িবাথান বাজারে। জানা গেছে, ওই বাজারের মেসার্স সুমন ট্রেডার্সের দোকানে ইব্রাহিম মিয়া নামে একজন দীর্ঘ আঠারো বছর ধরে কাজ করে আসছেন। তিনি গত মঙ্গলবার ঝিনাইদহ জনপদ নামে একটি ফেসবুক পেজে ভিডিও বক্তব্য দিচ্ছেন যে তাকে মারধর করে ওই প্রতিষ্ঠানে চাঁদা দাবি করছে বাড়িবাথান গ্রামের ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জিনারুল ইসলামের ছেলে সান্টু। এই খবর ছড়িয়ে পড়লে এলাকায় আলোচনা সমালোচনা এবং তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ঘটনার বর্ণনা দিয়ে সুমন ট্রেডার্সের ম্যানেজার জানান, আমাদের দোকানে চাঁদাবাজির মতো কোনো ঘটনা ঘটেনি। তিনি বলেন, কেউ চাঁদা দাবি করলে আমাদের কাছে করবে অথবা আমাদের মালিকের কাছে করবে, কিন্তু আমরা কেউ এমন ঘটনার মুখোমুখি হইনি।
কেউ আপনার কাছে চাঁদা চাওয়া বা ফোনের ফোনের মাধ্যমে চাওয়া বা ডাইরেক্ট এসে চাওয়া এরকম কিছু করছে?
না না কোনো না না কোনো টাকা পয়সার ব্যাপারে কোনো এখানে কেউ কিছু বলেনি আমাকে।
কিন্তু আমরা তো একটা অনলাইন ভিডিওতে দেখলাম, সেখানে একজন বক্তব্য দিচ্ছে, সেও আপনাদের দোকানেরই একজন কর্মচারী, সেই বক্তব্য দিচ্ছে যে এখানে চাঁদা দাবি করা হয়েছিল।
এটা একটা মিথ্যা বানোয়াট একটা, হ্যাঁ, এটা
এটা মিথ্যা, আপনি বলতে চাচ্ছেন এটা মিথ্যা।
জি, এটা মিথ্যা। চান্দা চাইলে তো ম্যানেজার বা মালিক পক্ষের কাছে চাওয়া উচিত, কিন্তু সেই সেই সেটাই তো নাই।
রিপোর্টার যে পেজে যে এটা ইনভলভ করছে তার তো আমাদের কাছে আসা উচিত, তাই না? আমি তো মালিক পক্ষের লোক, আমার চাচা আছে ম্যানেজার, তার কাছে আসবে বা আমাদের নাম্বার ফোন দেবে আপনার কাছে আদৌ কি চাঁদা চাইছে বা কি বিষয় হয়েছে। আমরা তো স্বীকার করছি আমাদের চাচা বেপরোয়াভাবে সে সহ মোট ছয়জন সহ মারছে, ইভেন আমাকেও মারছে। আমার যে সন্টু যে বাপ যে জিনারুল মন্ডল, তাকেও মাইরাছে, তাকেও মারছে, তার হয়তো জ্ঞান লাগছে, সে দৌড়িয়ে মানে কোনো মতন দৌড়িয়ে সে পালিয়ে জীবন রক্ষা করে, সে এরকম একটা ভারসাম্যহীন হারিয়ে এই সমস্ত কাজ করেছে।
ভিডিও বক্তব্যে চাঁদাবাজির অভিযোগ দেওয়া ইব্রাহিম মিয়া বলেন, গত রোববার রাত নয়টার দিকে সালাম নামে আমার এক পরিচিত জন মোবাইল ফোনে কোড়াপাড়া বটতলায় যেতে বলে, কিন্তু আমি অসুস্থ থাকায় যেতে রাজি না হওয়ায় ভ্যান পাঠিয়ে আমাকে নিয়ে যায়। এর আগে দুপুরের দিকে ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতির ছেলে সান্টু বাজারে এসে যাকে সামনে পেয়েছে তাকেই মারধর শুরু করে, এমনকি রাস্তায় পথচারীদেরও মারতে ধাওয়া করেছে।
এ ঘটনায় দুইজন আহত হয়ে সদর হাসপাতালে ভর্তি রয়েছে। সে সময় আমিও মার খেয়েছি। তিনি আরও বলেন, অনেকদিন ধরেই সান্টুর মানসিক রোগ দেখা দিয়েছে। যখন মাথায় সমস্যা হয় তখন তার সামনে কথা বললেই এমন আচরণ শুরু করে। এরই সূত্র ধরে সে এমন ঘটনা ঘটিয়েছে। ইব্রাহিম আরও বলেন, ওই দিন রাতে সালাম আমাকে ডেকে নিয়ে বলে, তুই ভিডিওর সামনে বল, সান্টু দোকানে ঢুকে আমাকে মারধর করে এক লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইব্রাহিম বলেন, আমাকে মেরেছে বলে আমিও রাগের মাথায় চাঁদাবাজির কথা বলে ফেলেছি, কিন্তু এই কথা ফেসবুকে ছড়িয়ে দেবে এটা আমি বুঝতে পারিনি। ইব্রাহিম বলেন, ফেসবুকে আমার ভিডিও দেখে বুঝতে পারলাম আসলে সান্টুকে ফাঁসাতেই সালাম আমাকে বাড়ি থেকে ভ্যানে করে নিয়ে যায়। এ ঘটনায় সুমন ট্রেডার্সের মালিকের ভাই সুজন বলেন, মিথ্যা চাঁদাবাজির অপপ্রচার শুধু আমাদের ভাবমূর্তি নষ্ট হয়নি, বরং আমাদের প্রতিষ্ঠানের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এই অপপ্রচারকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
আমার দেখা আছে যদি আবার মারধর করে, এই জন্য আমি ভয়তে বললাম যে হ্যাঁ আমার কাছে এসে চাঁদা, কিন্তু আমি তার মালিক পক্ষের লোক না, আমি দোকানে কর্মচারী।
মানে এটা কি আহ, আপনি নিজেই বলছিলেন ভয়তে, নাকি কেউ আপনাকে শিখিয়ে দিয়েছে যে এরকম কথা?
না, আমার কাছে আমি জিজ্ঞাসা বলিল, তা আমি বললাম যে না আমার কাছে কেউ চাঁদা চাই।
কে জিজ্ঞাসা করেছে?
ওই বটতলায় ছিল,
বটতলা থেকে কে জিজ্ঞাসা করেছে?
ওই যে কি জানো সালাম, সালাম
সালাম। ও আপনার কাছে কি জিজ্ঞাসা করলো?
যে আপনার কি কি হয়েছে,
হুম,
বিষয়টা কি হয়েছে।
হ্যাঁ। তো
এই
তো বটতলায় আপনি কেন গেল- আহ, কখন গেছিলেন বা কেন গেছিলেন?
বটতলায় আমার ফোন দিল, আমি গেলাম না, আমার নিয়ে গেলাম বাড়ির থেকে, আমার শরীর খারাপ ছিল, সাথে করে নিয়ে গেলাম ভ্যানে করে
কখন?
রাত নয়টার দিকে থেকে, আটটা নয়টা এরকম হবে।
নয়টার দিক নিয়ে গেল। নিয়ে যে আপনাকে কি বললো?
যে আপনার কি হয়েছে বিস্তারিত একটু বলেন দিন শুনি।
হ্যাঁ, তো কি বললো?
কিন্তু আমি বুঝতে পারিনি যে এই কথার জন্য এত দূর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি ব- ঘটনা যা হয়েছিল তাই বললেন, তো কিন্তু তারপরে চাঁদা দাবি ও হয়নি, এখানে চাঁদা প- চাঁদাবাজি হয়নি, কিন্তু সেই কথাটা আপনি বললেন কেন সেটা বলছি।
এটা আমি বলে ফেল দিলাম।